দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত দাম ভাই?
দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। বেচা কিনা
বেচা কিনা আটষট্টি বন্ধ হলে কর্ম,
আটষট্টি পর্যন্ত হলে বেচা যাবে। কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
চার সাড়ে চার মাস।
চার সাড়ে চার মাস। বেশ সুন্দর বাচ্চা। কি খবর বড় ভাই, ভালো আছেন? কত দাম তোমার এটা?
দাম বাহান্ন চাচ্ছে, বেচা কিনা আটচল্লিশ
বেচা কিনা? আটচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন। কত বলে কাস্টমার, কত বলে ভাই?
পাঁচচল্লিশ পর্যন্ত পাই।
পাঁচচল্লিশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, পাঁচচল্লিশ পর্যন্ত বলে। এগুলা কার ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন আজকে বাজার দর কেমন বলেন তো?
আজকে বাজার দর এই তো কেবল লোকজন আসতেছে, আমরাও নিয়ে এসেছি গরু, মোটামুটি ভালো।
আচ্ছা, কয়টা কয়টা আছে আপনার আজকে?
আমার এখানে আজকে চারটে আছে, ওই পাশে আছে একটা।
চার চারটা আছে না? এই এটা কত যাচ্ছেন ভাই?
এগুলো তো চাচ্ছি চুয়াত্তর করে।
চুয়াত্তর করে সব ফ্রিজিয়ান বাচ্চা চুয়াত্তর।
হ্যাঁ, ও ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা কত একবারে?
বেচা কিনা এখন দেখি কত হয়।
টার্গেট কত করছেন?
তার একজন এক বলতেছে পঞ্চাশ পঁচপান্ন, হ্যাঁ পঞ্চাশ পঁচপান্ন ষাট এরকম বলতেছে।
যেটা মানে না দেওয়াই নয়, যেটা হলে দেওয়া যাবে ওটা একবারে কোন? আচ্ছা, ফ্রিজিয়ানের বাচ্চা অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান।
এগুলো না?
হ্যাঁ, এগুলো তিনটাই,
এই তিনটা, এই তিনটা ওই একই দাম।
এক দুই তিন চারটা, হুম, সব সেম।
এগুলো কি একই দাম? সব সেম। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলো বেশি বয়স না, অল্প বয়স,
তিন।
বছরের হাফ,
আচ্ছা আচ্ছা, ছয় মাস, ছয় মাস করে হবে, কিছু কম হবে।
কিছু কম হবে।
দর্শক শুনছেন, বাচ্চাগুলো সুন্দর, ফ্রিজিয়ানের বাচ্চা,
তিন মাস চার মাস পাঁচ মাস।
তিন মাস চার মাস পাঁচ মাসের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত বড় ভাই? এটা কত? এটা কত? পঁচপান্ন হাজার। কত হলে দেওয়া যাবে লাস্ট? হ্যাঁ, পঁচপান্ন দাম কয়, আটান্ন হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, পঁচপান্ন দাম বলে আটান্ন হলে দেওয়া যাবে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কত বড় ভাই যান, কত দাম?
দাম কয় কোনটা? পঞ্চাশ, একান্ন, বান্ন,
পঞ্চাশ একান্ন বাহান্ন কয়। কত হলে বিক্রি করবেন আপনার?
পঁচপান্ন হলে বেচবো ভাই।
পঁচপান্ন হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, পঁচপান্ন হলে বিক্রি হবে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বা চাচা দাম?
চাচ্ছি পঁচপান্ন,
বেচা কিনায়
পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
পঞ্চাশ একান্ন বাহান্ন হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ। বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত ভাই দাম?
দাম তো পঁচপান্ন হাজার ভাই।
এক একবারে কত?
পঞ্চাশ,
কত বলো কাস্টমার?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ দাম বলে।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কত এটা? কত?
আশি হাজার ভাই।
আশি হাজার। কি রানী বিটের?
রানি আশি হাজার সত্তর।
কত কত বল কাস্টমার কত বলে? টার্গেট
টার্গেট পঁচাত্তর হলে ছাড়া দেবো।
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন, পঁচাত্তর হলে ছেড়ে দেবে। দর্শক শুনছিলেন, সামসুজা ঠিক আছে, দেখেন নাম্বার ওয়ান হান্ড্রেডের বাচ্চা, চামচুচা ঠিক আছে।
বাচ্চা একবারে আনবো বাচ্চা।
দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন। ওইটা কত ভাই? এটা বেচা কিনা একবারে পঁয়ষট্টি, একবারে পঁয়ষট্টি, চাওয়া দাম বাহাত্তর। বেশ সুন্দর মানের ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো।
কত এই যে মালটা কত?
এই মালটার দাম চাচ্ছি সত্তর ভাই।
চুয়াত্তর হাজার। কত বলে কাস্টমার? কত বলে?
এই বলছি যে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। টার্গেট কত?
ও ভাই ভুল হচ্ছে এটা আমার।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। টার্গেট কত ভাই? টার্গেট
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা দেখছিলাম আজকের আমদানি। এটা কত বড় ভাই? এটা
চা দাম বিরাশি।
বিরাশি। বেচা কিনা পঁচাত্তর। ক্রোসের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কি মাহাজন ভালো আছেন ভাই? কত ভাই এটার দাম?
দাম চাও ভাই ছাপ্পান্ন,
বেচা কিনা
বেচা কিনা পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি হবে।
পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি। পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি করবে। কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। কার এটা?
আমারই বাবা।
কত কত দাম?
বাবা দাম ছিয়াত্তর বাবা,
বেচা কিনা একবারে
বেচা কিনা ছেষট্টি হলে ছাড়া দেবো বাবা।
ছেষট্টি।
জি বাবা।
ছেষট্টি হলে ছাড়ে দিবে। দর্শক শুনছিলেন? এটা কত চাচা?
এটা চল্লিশ করলো, বিয়াল্লিশ করলো,
চল্লিশ বিয়াল্লিশ কয়। তো কত হলে বেচাবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ষাঁড় বাচ্চা পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন? কোয়ালিটি সম্পন্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। এই পাশে একটা শার্ট দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ভালো আছি বা।
কত বা কত দাম এটা?
চাওয়া দাম দশ হাজার বাবা, একশো দশ।
একশো দশ। বেচা কিনা কত?
কোন বাবা?
কত হলে বেচাবেন? লাস্ট টার্গেট কত তোমার?
একশো হলে বেশ বাবা।
একশো।
হ্যাঁ,
আচ্ছা, এক কাস্টমার কত কয়?
আশি পঁচাশি কয় বা।
আশি পঁচাশি। ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চা। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক।